সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো আর্টগালারি এবং সামরিক জাদুঘরের কিছু অংশ। মেন গেটের পাশেই একটি কাউন্টার রয়েছে। এখান থেকে সামরিক জাদুঘর দেখার জন্য জনপ্রতি 100 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আর্টগালারি দেখানোর আগে বাহিরের পরিবেশটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশ বিমান বাহিনীর বিভিন্ন প্রতীকী বিমান এখানে দেখা যাচ্ছে। মেইন গেট থেকে সোজা ভিতরের দিকে একটু আগালেই বামে আরেকটি কাউন্টার পাওয়া যাবে। এখান থেকে জনপ্রতি 200 টাকা করে টিকিট কেটে কাউন্টারের বিপরীত পাশে বিল্ডিংয়ের ভেতরে ঢুকে হাঁটতে লাগলাম। এই বিল্ডিংয়ের পরিবেশটা খুবই চমৎকার, একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন। বিল্ডিংয়ের ভেতর থেকে বের হতেই চোখে পড়ল বাংলাদেশ নৌবাহিনীর প্রতীকী জাহাজ, যুদ্ধজাহাজ, বোট এবং সিপ্লেন। এগুলো সব পানির মধ্যে ভাসমান অবস্থায় আছে। পানির পাশেই আর্ট গ্যালারির বিল্ডিং। বিল্ডিংয়ের এক অংশ পানির মধ্যে ঝুলে আছে। খুবই সুন্দর এক দৃশ্য। এখানকার মনোমুগ্ধকর দৃশ্য দেখলে যে কারোরই অনেক ভালো লাগবে। বিশেষ করে বাচ্চারা অনেক মজা পাবে এবং অনেক কিছু শিখতে পারবে। আমাদের বাচ্চারা চার দেয়ালের মধ্যে বন্দি থাকতে থাকতে বোরিং হয়ে যায়। তাই কোনো একটি ছুটির দিনে বাচ্চাদের নিয়ে এখানে আসলে বাচ্চারা এখানকার সৌন্দর্য দেখে হারিয়ে যাবে আনন্দের সাগরে। বিল্ডিংয়ের উপরে ফাইটার বিমানের প্রতীকী সংরক্ষণ করা আছে, যা এখানকার সৌন্দর্যকে বাড়িয়ে তুলেছে। পাশের রাস্তা দিয়ে হেঁটে সামনে এগোতেই কর্নারে আর্ট গ্যালারির গেট। এখানে টিকিট শো করে ভিতরে ঢুকতে হবে। প্রথমে আপনাদেরকে দেখাবো আমাদের সশস্ত্র বাহিনীর সদস্যরা কিভাবে শত্রুর মোকাবেলা করে তার ছবি। এখানকার সমস্ত ছবিগুলো থ্রিডি, দেখলে মনে হবে একদম সত্যিকারের ছবি। হঠাৎ তাকালে মনে হবে সত্যি বোধহয় যুদ্ধ চলছে। এরপরে দেখাবো নানা ধরনের জীবজন্তুর ছবি।
এরপরেই দেখতে পাবেন কিছু গ্রামীণ ছবি। পদ্মবিলের নৌকা, আমাদের গ্রামীণ ঐতিহ্য ঢেকি। এই ঢেকিতে গ্রামের মানুষেরা আগে চাল গুঁড়ো করত, মশলা গুঁড়ো করত। গ্রামের মানুষেরা পোলো দিয়ে মাছ ধরছে, গাছ কেটে গরুর গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে। সিলেটের চা বাগানে চা শ্রমিকেরা চা পাতা তুলছে। পাশেই শ্রমিকদের খাওয়ার জন্য একটি হোটেল রয়েছে। ইলিশ মাছ, বেগুন ভাজা আর ভাত। এবার দেখতে পাচ্ছেন সুন্দরবনের গোলপাতা। স্বচ্ছ পানির উপর সবুজ গোলপাতার দৃশ্যটি দেখতে খুবই আকর্ষণীয় লাগছে। এবার চলে এলাম সি বিচ। সি বিচের দৃশ্য উপভোগ করার জন্য এখানে রয়েছে বিছানা। বিছানার উপরে ছাতার ব্যবস্থাও আছে। আমরা একটি পাহাড়ি ঝর্ণার দৃশ্য দেখতে পাচ্ছি। পাহাড়ের গা ঘেঁষে পানি নিচে গড়িয়ে পড়ছে। ফায়ার সার্ভিসের লোকেরা কিভাবে আগুন নেভানোর চেষ্টা করে তার একটি ছবি দেখতে পাচ্ছি। এখন আমরা আরও বেশ কিছু চমৎকার ছবি দেখব।
এই থ্রিডি আর্ট গ্যালারি বাংলাদেশের প্রথম থ্রিডি আর্ট গ্যালারি। এটি ঢাকার বিজয় সরণিতে নভোথিয়েটারের পাশে অবস্থিত। এর সাথেই রয়েছে সামরিক জাদুঘর। বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা এটি পরিচালিত। পুরো জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গুছানো, দেখলে শুধু দেখতেই ইচ্ছে করে। আসলে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত সব কিছুই যেন আলাদা সৌন্দর্য বহন করে। আর্টগালারি ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি, এবার একটু চা খেয়ে নেই। আর দুধ চায়ের সাথে যদি ঢাকার ঐতিহ্য বাকরখানি হয় তাহলে তো মন্দ হয় না। বাকরখানি দিয়ে চা খেতে খেতে মেট্রো রেল চলে এসেছে। এবার আমাকে বিদায় নিতে হবে। আল্লাহ হাফেজ।